শ্রেয়স আইয়ারের নেতৃত্বে উড়ন্ত সূচনা পেয়েছে punjab kings. প্রথম ম্যাচেই জয়ের স্বাদ পেয়েছে তারা। তাই তো স্বপ্ন আরও চওড়া হয়েছে সমর্থকদের। আর এই স্বপ্নযাত্রায় এক্স ফ্যাক্টর হতে পারেন নবাগত একজন, suryansh shedge। তিরিশ লক্ষ রুপির বিনিময়ে দলে জায়গা পাওয়া এই তরুণ বদলে দিতে পারেন পুরো টুর্নামেন্টের ভাগ্য। গুজরাট টাইটান্সের বিপক্ষে একাদশে থাকলেও কিছু করে দেখানোর সুযোগ পাননি তিনি। তবে জীবনের সেরা ছন্দে আছেন এই মুহূর্তে। টিম ম্যানেজমেন্ট সেটার ফায়দা নিতে মুখিয়ে আছে। সৈয়দ মুশতাক আলী ট্রফির সবশেষ আসরে তার ব্যাট থেকে এসেছে একশো একত্রিশ রান। তবে রানের থেকে স্ট্রাইক রেট বেশি আলোড়ন তুলেছে। দুইশো পঞ্চাশের বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তিনি। এই প্রতিভাবান বল হাতেও অবদান রাখতে জানেন। একশো একত্রিশ রান করার পাশাপাশি পেয়েছেন আট উইকেট।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বলতে গেলে তার অলরাউন্ডিং পারফরমেন্সের সুবাদে মুম্বাইয়ের ট্রফি জয় একেবারে সহজ হয়ে গিয়েছে। সূর্যাংশের সবথেকে বড় ব্যাপার, পাঞ্জাব কাপ্তান আইয়ারের সাথে একই দলে খেলেছেন। সে কারণে তার শক্তির জায়গা ভালোভাবে জানা আছে আইয়ারের। একদিকে যেমন ফিনিশারের ভূমিকায় শেষ দিকে তাণ্ডব চালাতে পারবেন তিনি, তেমনি মাঝের ওভারে ব্রেক থ্রু এনে দিতে পারবেন। গত মৌসুমে লখনৌ সুপার জায়ান্টসের ডেরায় ছিলেন মুম্বাইয়ের এই উদীয়মান অলরাউন্ডার। তবে ম্যাচ খেলা হয়নি, লখনৌ তার উপরে ভরসা করেনি। কিন্তু চলতি আসরের বাস্তবতা ভিন্ন। নিজেকে ইতোমধ্যেই চিনিয়েছেন তিনি। পাঞ্জাব তাই লখনৌর মতো ভুল করেনি, প্রথম ম্যাচেই একাদশে রেখেছিল তাকে। নতুন হার্দিক পান্ডিয়ার আগমনী বার্তা শোনা যাচ্ছে। সূর্যাংশ শেজের হার্দিক পান্ডিয়া হয়ে ওঠার সব রকম সম্ভাবনাই রয়েছে। এখন কেবল সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেয়া বাকি। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।